সম্মানীয় মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন, না হলে বুঝতে পারবেন না হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ কীভাবে চাষ করতে হয় আর হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া অরিজিনাল কীভাবে চিনবেন। এটা হচ্ছে আঠাইশ দিন হরমোনযুক্ত হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। অনেকে দেখে শুনে করে করতে পারতেছেন, অনেকে প্রতারিত হচ্ছেন। তো প্রতারিত থেকে আপনারা সাবধানে থাকবেন। কারণ হচ্ছে এই যে মাছটা দেখতে পারতেছেন, এটার ভিত্তিতে দুইটা প্রকার রয়েছে, একটা হচ্ছে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, একটা হচ্ছে দেশি তেলাপিয়া মাছের পোনা। তো অবশ্য হাইব্রিড যেটা, এটা হচ্ছে আঠাইশ দিন হরমোনযুক্ত, এটা হাফাতে রাইখা হরমোন খাওয়াইয়া অবশ্য আমরা মনোসেক্স তৈরি করি। আর যেটা দেশি তেলাপিয়া, এটা যে পুকুরে ছাইরা দিলে এটা মনে করেন হয়ে যায়। তো অবশ্য দেশি তেলাপিয়া বড় হবে সর্বোচ্চ তিন থেকে চার ইঞ্চি, আর হাইব্রিড মনোসেক্স যেটা, এটা বড় হবে না হলে এক থেকে দেড় কেজি, দুই কেজি প্লাস। তো চাষি ভাইরা, অবশ্য এই মাছটা আমরা সবাই চাষ করি, এই পুকুরের জন্য আমাদের ভালো। আপনারা চাইলে মিক্স চাষও করতে পারবেন, আপনারা চাইলে এককভাবে করতে পারবেন। কারণ অনেকে এই মাছটা নিয়ে আমরা অনেক ধরনের সমস্যায় পড়তাছি। অবশ্য আপনাদের সমস্যা পড়েন আমাদের কাছ থেকে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সকল প্রকার তথ্য পরামর্শ জানতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা যদি করে করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালে সকল মাছের পোনা এগুলো করে করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা হাফেজ।